ইবাদত আপনাকে বাইজিদ বুস্তামি বানিয়ে দিবে। ঠিক কিনা বলেন না? যৌবনের ইবাদতের ভিতরে এত শক্তি, যৌবন অবস্থায় একটা সিজদা দেওয়ার মতো দিতে পারলে আল্লাহর আরশ পর্যন্ত কেঁপে উঠবে। কথা বলুন ঠিক কিনা? যুবকের সিজদার ভিতরে এত শক্তি। সেই জন্য যৌবন নিয়ে আল্লাহর দিকে ফিরে আসার দরকার আছে না নাই? আছে। নামাজের দিকে ফিরে আসার দরকার আছে না নাই? আছে। अपने रब को जवानी में भूला है तू, और ताकत के बूते पे फूला है तू, जब जवानी ढलेगी तू पछताएगा, जब जवानी ढलेगी तू पछताएगा, ऐसी रोने रुलाने से क्या फायदा। সেদিন আফসোস করে কোনো ফায়দা হবে সেই জন্য ভাইয়েরা, নামাজ ধরার দরকার আছে না নাই?
না। আছে।
কালকে সকাল জীবন আসার কোনো গ্যারান্টি এমন ভাবে নিয়ত করেন, হয়তো আগামীকাল জোহর আপনার জীবন আসবে না।
নাই।
এত বাহাদুরি করছেন, 7টায় মারা গেলে 8টায় মাইকে এলান হবে, 9টা, 10টা, 11টা, 12টা, 1টা পর্যন্ত কেউ হাসবে, কেউ কাঁদবে। 2টা বাজতে বাজতে ওই 7টার আগের জিন্দা মানুষ 2টা বাজতে বাজতে কবরের সাথে মিশে যাবে। এত অহংকার মানায় না। ফিরে আসেন, ফিরে আসেন, নামাজটা ধরেন। অনেকভাবে আপনাদেরকে বুঝিয়েছি, আপনারা বুঝতে পারছেন তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, আমিন বলেন। আমিন। আর একটু জবান খুলে বলুন, আমিন।
আমিন।
যারা মনে করতেছেন এই করবেন, সেই করবেন, আগামীতে করবেন, তাদেরকে বলবো আমি, সকালবেলা মারা গেলে জোহরে জানাজা হয়ে যাবে। কি করবেন, সে করবেন, এগুলো চিন্তা করিয়েন না। কবরের প্রস্তুতি নিয়ে রাখেন। কথা বলুন ঠিক কিনা?
ঠিক।
কেমন করে ঘুমাও তুমি? আখেরি কালাম দুই লাইন, আমাকে সাপোর্ট করবেন তো আপনারা ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
কেমন করে ঘুমাও তুমি, ফজর করে কাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা মানুষ, এমন তো হতে পারে জোহরে জানাজা। মুসলিম হয় না জন্ম নিলে মুসলমানের ঘরে, কাফের মুমিন তফাতটা হয় সলাতের উপরে, মানুষ সলাতের উপরে। এই জীবনে সালাতি কবু, এই জীবনে সালাতি কবু হয় না যেন কাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা। কেমন করে ঘুমাও তুমি, কেমন করে ঘুমাও তুমি, ফজর করে কাজা, এমনও তো হতে পারে জোহরে জানাজা। আল্লাহ পরিবর্তন হওয়ার তৌফিক দান করুন। আমিন। আমাদেরকে জীবন গেল, নামাজ যেন ছেড়ে না দিই, মৃত্যুর 1 মিনিট আগেও যেন নামাজি হয়ে মরতে পারি, সেই তৌফিক দান করুন।
আমিন।
মুত্তাকি হিসেবে আল্লাহ কবুল করুক, আমিন বলেন।
আমিন।
পরহেজগার হিসেবে কবুল করুন, আমিন বলেন।
আমিন।
একটা জিনিস মাথায় রাখবেন, নামাজটা দেওয়া হয়েছে আল্লাহর পক্ষ থেকে, নবী এনেছেন আমাদের জন্য। নামাজের জন্য ডাকতেছে মুয়াজ্জিন, মুয়াজ্জিন আল্লাহর প্রতিনিধি হয়ে ডাকতেছে। আপনি যখন নামাজে যান না, মূলত মুয়াজ্জিন ডাকতেছে আল্লাহর পক্ষ থেকে। আপনি যখন নামাজের মধ্যে যান না, তার মানে আপনি কি বোঝাচ্ছেন জানেন? মুয়াজ্জিন সাহেব আজান দিছে, আল্লাহু আকবার, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, মূলত আল্লাহর পক্ষ থেকে ডাকতেছে। আপনি আজানের আওয়াজ শুনেছেন, আপনি তার মানে এটাই বোঝাচ্ছেন আমি ব্যস্ত আছি, আজান দিবার না, পরে পর্যন্ত নামাজ তো বাদ দে। তার মানে আপনি ব্যস্ততা কাকে দেখাচ্ছেন? নামাজের জন্য ডাকতেছে কে? তা নামাজে যেহেতু আপনি যান নাই, কাকে ব্যস্ততা দেখাচ্ছেন? আল্লাহরে ব্যস্ততা দেখায়। অনে হত বড় কোটিপতি অন না, আল্লাহরে বুঝি।